দেশের যে সংবিধান এই সংবিধান আজকের দিনে ছাব্বিশ জানুয়ারি নাইনটিন ফিফটি ওয়ান দেশের জনগণের প্রতি উৎসর্গ করে দেওয়া হল এবং আজকের এই দিনে সংবিধান যারা রচনা করেছিলেন তাদের আমরা আজকে আবার স্মরণ করছি ডক্টর বাবা সাহেব আম্বেদকর যিনি এই দেশের সংবিধান রচনায় ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন এবং অন্যান্য সদস্যবৃন্দরা পুনরায় এই দেশ কিভাবে পরিচালিত হবে আমাদের সংবিধান রচনা করে গেছে ওনাদের আজকে আমরা স্মরণ করছি দেশ স্বাধীনতা লাভের জন্য যারা সংগ্রাম করেছেন বীর শহীদদের প্রতি আজকে আমরা সম্মান জানাচ্ছি আমাদের দেশ যখন স্বাধীন হলো ঠিক তার কিছুদিন বাদে সংবিধান রচনার একটা কমিটি গঠন আজকে আমাদের দেশ অনেক বছর এগিয়ে গিয়ে বিশ্বের মধ্যে আমরা এগিয়ে চলছি সেবাই জানান এই জানান সমস্ত নাগরিক বৃন্দ রাজ্যের সমস্ত অংশের মানুষের সাথে এবং দেশের সাথে আপনারও এগিয়ে চলেছে আজকে আমাদের সংবিধান যদি রচনা না হতো আমাদের দেশ বিশ্বের সবচাইতে বড় গণতান্ত্রিক দেশ হিসাবে আমরা এগিয়ে যেতে পারতাম আমরা গর্বের সাথে বলতে পারি যে আমাদের দেশ পৃথিবীর সব চাইতে বড় গণতন্ত্রের দেশ এবং এই দেশে জন্মগ্রহণ করে আমরা সত্যি গর্বিত দেশের যুবকদের জন্য দেশের সরকার আজকে স্কিল ডেভেলপমেন্টকে নিয়ে অনেক প্রশিক্ষণের ব্যবস্থা করছে আজকের পৃথিবী হচ্ছে নলেজ নেই সারা দেশের মানুষের মধ্যে যারা যুবংশের মানুষ আমাদেরকে আজকে স্কিল ডেভেলপ স্কিলফুল হতে হবে এক সময় ছিল ত্রিপুরা রাজ্যে পড়াশোনা করে ত্রিপুরা রাজ্যে আমাদেরকে চাকরি করতে হবে ত্রিপুরা রাজ্যে আমাদের কর্মসংস্থান খুঁজতে হবে কিন্তু আজকে সারা পৃথিবী যে কোনো প্রান্ততে যাদের কাছে নলেজ থাকবে তারা যে কোনো প্রান্ত গিয়ে কাজ করতে পারবে পৃথিবী একটা জায়গায় থামিয়ে নেই পৃথিবী তার মত বলে বিজ্ঞান প্রযুক্তি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইত্যাদি ক্ষেত্রে শেখে চলছে আগামী 2 বছরে এই পৃথিবী কোন জায়গায় আড়াবে গিয়ে অনেকে হয়তো সেটা কল্পনাই করতে পারছেন না